এই যে আমরা সময় ব্যয় করলাম, এই সময় ব্যয় করার মধ্যে কোনো পার্থিব কারো কোনো ইন্টারেস্ট আছে? বরং আপনাদের কষ্ট হলো, দুপুরবেলা খাওয়াটা হলো না। আসলে দুপুরবেলা খাওয়া এটা কি সুন্নত? যারা কাজকাম করে তাদের জন্য আলাদা কথা, যার যত কাজ হবে ক্যালোরি ব্যয় হবে তা খেতে হবে, কিন্তু যারা কাজ করে না তাদের দুবার খাওয়াই সুন্নত। রোজা থাকলেও দুবার, না থাকলেও দুইবারই সুন্নত। তিনবার তো আমরা চালু করেছি, তিনবার খাওয়ার কোনো সিস্টেম ইসলামে নেই। বরং মাঝখানে একটি দিন আপনি না খাইলেন, এটা আমার নবীজির সাহাবায়ে কেরাম এবং নবীজির সাথে সুন্নত মিলে গেল। আপনার কষ্ট হলো, কিন্তু এই কষ্টটাই হবে আল্লাহর কাছে হয়তো নাজাতের ওসিলা। আমরা পৃথিবী ছেড়ে চলে যাব, কিন্তু আমাদের সময়গুলি থেকে যাবে। এই সময় যে আল্লাহর কাছে দিলাম, আমি তো এই যেখান থেকে গিয়ে চলে যাবো মাহফিলে, আমি তো রেস্ট করতে পারতাম, কেন এত সময় দিচ্ছি? উদ্দেশ্য হলো আল্লাহ পাক যদি দয়া করেন, এহসান করে আমাদেরকে কবুল করেন, আমরা কিয়ামতের দিন প্রত্যেকটা মসজিদে মুসল্লির চাইতে শত শত ঘন্টার সওয়াব বেশি নিয়ে আমরা আল্লাহর কাছে উঠব ইনশাআল্লাহ। বলেন, সবাই তো বাড়ি বাড়ি গিয়েছে, আমরা তো বাড়ি যাই নাই। সবাই তো নিজের কাজে ব্যস্ত হয়ে গেছে, আমরা তো ব্যস্ত হই নাই। আমরা মালিকের কাছে সময় দিচ্ছি, কিছু পাওয়ার আশায় নয়, শুধু আল্লাহ এবং রসুলের সন্তুষ্টি পাওয়ার আশায়। প্রত্যেকটা ঘন্টা পাবেন সাতশো ঘন্টার সমান ইনশাআল্লাহ। আল্লাহুম্মা আমিন। اللهم صل على سيدنا مولانا محمد وسيلة إليك وآله وسلم. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب ارحمهما كما ربياني صغيرا. رب العالمين, ও দরদি আল্লাহ, জীবন ভর আমরা গুনাহ করেছি, আপনার আকাশের নিচে জমিনের উপরে আমাদের সে বড় বড় গুনাহগার মনে হয় আর কাউকে পাওয়া যাবে না। আপনারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বুখারীতে এসেছে, আমার নবীজি বলেন, ইন্নী আতুবু ইলাল্লাহি ফি কুল্লি ইয়াউমিন মিয়াতি মাররা, আমি প্রতিদিন আমার উম্মতকে শেখানোর জন্য নিষ্পাপ মাসুম নবী হয়েও একশো বার তওবা করি। আমরাও তো আপনার দরবারে প্রতি সপ্তাহে প্রতিদিন তওবা করি গুনাহ মাফের আশায়। নবীজির তওবার সাথে মিলাই দিয়ে আমাদের জিন্দেগির সকল গুনাহ নবীজির ওসিলায় মাফ করে দিন। নবীজি পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার মহব্বতে আমাদের গুনার জায়গাগুলো নেকি দিয়ে পরিবর্তন করে দিন। গত জীবনে বুঝতে পেরে না বুঝতে পেরে যত গুনাহ আমাদের দ্বারা হয়ে গেছে, একটি গুনার জন্য যদি ধরতে চান, দুনিয়াতে আযাব গজব মুসিবতে পড়ে ধ্বংস হয়ে যাব, আখিরাতে জাহান্নামের আগুন ছাড়া পাওনা কিছু থাকবে না। কিন্তু মালিক, আপনার বাদশাহীর কোনো অংশেই তো বেশি হবে না, কিন্তু আমাদের গুনাহগুলি যদি মাফ করে দেন, নবীজির ওসিলায় গুনার জায়গা নেকিতে পরিবর্তন করে দেন, দুনিয়াতে মৃত্যু পর্যন্ত সুস্থ জীবন দান করেন, আপনার সন্তুষ্টিপূর্ণ জান্নাতি মৃত্যু নসিব করেন, আল্লাহ কিয়ামতে জান্নাতুল ফেরদাউসের মেহমান বানিয়ে দেন, আপনার বাদশাহীর কোনো অংশেই কমে যাবে না। আল্লাহ আপনার হাবিবের হাদিস মোবারক শুনেছি, একজন মা তার সন্তানের আগুনে জ্বলা সইতে পারে না। নবীজি বলেন, মা গো, আপনার সন্তানকে মাফ করে দেন। মা বলে, সন্তানকে মাফ করব না, বড় অপরাধ করেছে। আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাহাবায়ে কেরাম, কাঠখড়ি সংগ্রহ করো, আগুন লাগিয়ে দাও, ওই আগুনে ওই বুড়ি মায়ের সন্তানটাকে জ্বালাও। মা দুঃখিনী চোখের পানি ছেড়ে দিয়ে চিৎকার দিয়ে কেঁদে ওঠে, নবীজি ও রহমাতুল লিল আলামিন, আমার সন্তানকে আগুনে জ্বালাবেন কেন? আমি আমার সন্তানকে আগুনে জ্বালান সইতে পারবো না। আমার সন্তান আগুনে জ্বললে জ্বলবে ওর শরীরটা, কিন্তু আমার কলিজা জ্বলে যাবে। আমার নবীজি বললেন, যদি আপনার সন্তানকে ক্ষমা না করেন, এর চাইতেও বড় আগুন, লক্ষ কোটি গুণে বেশি তপ্ত আগুন, জাহান্নামের আগুনে তাকে জ্বলতে হবে। মা দুঃখিনী বলে, হুজুর, মা হয়ে আমার সন্তানকে আগুনে জ্বলতে দিব না, আমি মাফ করে দিলাম। রব্বুল আলামিন লক্ষ কোটি মায়ের মধ্যে মায়া দানকারী আল্লাহ, মা যদি সন্তানকে আগুনে জ্বালাতে সইতে না পারে, আপনার মহব্বত করে তৈরি করা বান্দা বান্দিদেরকে গুনার কারণে, অপরাধের কারণে কেমন করে জাহান্নামের আগুনে জ্বালায়া আপনি শান্তি পাবেন। রব্বুল আলামিন মেহেরবানি করে আমাদের মরণের দিনে, আমাদের মরণ কখন আসবে জানি না, মরণ আসার দিনে লাঞ্ছিত মরণ দেবেন না, বেইমানি মরণ দেবেন না। আপনার কুদরত দিয়ে আমাদের মুখে কালিমাতুত তাইয়্যিবা জারি করে দিবে। মরণের দিনে আপনার হাবিবের চেহারা মুবারক বারবার স্বপ্নে না দেখায়া, মুমিনে কামিল মুসলিমে কামিল না বানায়া, জান্নাতি ঘোষণা না দিয়া গো আল্লাহ, আমিও গো আমার দেশ বিদেশের একজন ভক্ত মুরিদ পুরুষ মহিলা যিনি ইনসানকে কবরে নিবেন না, কেমনে থাকবো গো আল্লাহ ওই কঠিন কবরে। বাবারা দিলটা নরম করুন। সন্তান হারালে কেঁদেছেন, গরু বকরি হেরে গেলে কেঁদেছেন, কেউ মারা গেলে কেঁদেছেন, টাকা পয়সা হেরে গেলে কেঁদেছেন, কেউ মারলে কেঁদেছেন। আমরা আল্লাহর ভয়ে যদি কাঁদি, জাহান্নামের আগুনে জ্বলতে হবে না। মালিক কুদরতি নজর আশা করি আমরা আপনার বান্দা। আপনি নিজেই তো বলেছেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আপনি বলেছেন, বান্দা বান্দিরা শয়তানের প্রবঞ্চনায় পড়ে গুনাহ করেছো, আমার রহমত থেকে নিরাশ হইও না। একশো বছর গুনাহ হয়ে গেছে রে, আমার নবী থাকলে নবীর কাছে, নবী দুনিয়াতে না থাকলে ওলিদের কাছে গিয়ে তাওবা করো। ওই তওবাটা আমার নবীর হাতে, নবীজির হাতে আমি আল্লাহর কুদরতের কাছে পৌঁছায় নিয়ে তোমাদের জীবনের গুনাহ মাফ করে দিয়ে গুনার জায়গাগুলো নেকি দিয়ে পরিবর্তন করে দিতে আমি আল্লাহর এক সেকেন্ড সময় লাগে না। এই কথা তো আপনার। আমরা গুনাহ করেছি সত্য, কিন্তু আপনার কাছে তো ধর্ণা দিয়েছি।
আমাদের গুনার জায়গা নেকি দিয়ে পরিবর্তন করে দিন আল্লাহ। মরণে লাঞ্ছিত করবেন না। ওই বাঁশবাগানে কেমনে থাকবো, ওই শিয়াল কুকুরের আড্ডা খানা কেমনে একা থাকবো আল্লাহ। কবর থেকে ইয়াউমে মাহশার পর্যন্ত সকল মঞ্জিল গুলোতে আপনার কুদরত দিয়ে আমাদের নেগাবানি করবেন আল্লাহ। সকল হাদিয়া গুণি লক্ষ কোটি গুণে বাড়ায় আপনার হাবিব নূর নবী হায়াতুন নবী আখিরি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুবারক খেদমতে সোনার মদিনায় পৌঁছে দিন। সারা দুনিয়ার মুসলমান নর নারী কি মৃত কি জীবিত সবাইকে মাফ করে দিন। নবীজির আলাউনা সাহাবায়ে কেরাম আজওয়াজ মুতাহহারাত তাবিঈন তাবা তাবিঈন মুস্তাহিদিন চার মাযহাবের ইমাম এবং অনুসারীগণ, চার তরিকা পীর পীর অনুসারীগণ, সকল গাউস কুতুব আবদাল মুজাদ্দিদ রহমাতুল্লাহ আলাইহি আজমাইন, শাহজালাল শাহ পরান শাহ মখদুম মাই শাহবলকি খান জাহান আলী শাহ ফতেহ আশকারি রহমাতুল্লাহ আলাইহি আজমাইন, ফুরফুরা মেদিনীপুর জনপুর সরসিনা কদরিয়া চিশতিয়ানা বন্দে মুজাদ্দিদিয়া যত ওলিয়া উলিয়া যেখানে শুয়ে আছেন সকলের রূহ মুবারক হাদিয়া পৌঁছে দিন। ওনাদের রুহানি ফয়েজ তাওয়াজ্জুতে আপনার খাস মহব্বত মারিফত নিসবত তাল্লুক আমাদেরকে আপনি দয়া করে নসিব করুন রব্বুল আলামিন। ও আল্লাহ, মেহেরবানি করে ঋণগ্রস্তদের ঋণ মুক্ত করে দিন, বিপদগ্রস্তদের বিপদ মুক্ত করে দিন। মামলা মোকদ্দমা আছে, মোকদ্দমা থেকে হকের পক্ষে রায়ের ব্যবস্থা করুন আল্লাহ। অসুস্থ রোগীদের সুস্থ করে দিন। আমার আম্মা জানদের নেক হায়াত বাড়িয়ে দিন। যে মেয়েদের সন্তান হয় না বুক ভরা সন্তান দিন, যে মেয়েদের বিবাহ হয় না বিবাহের ব্যবস্থা করে দিন। স্বামী স্ত্রী মহব্বত নাই, বউ শাশুড়ির মধ্যে মহব্বত নাই, বোঝার তৌফিক দিন। বৌমা যদি শ্বশুর শাশুড়িকে, শ্বশুর শাশুড়ি বৌমাকে যদি, বৌমা যদি শ্বশুর শাশুড়িকে মা বাবা মনে না করে, মা বউ শ্বশুর শাশুড়ি বৌমাকে যদি নিজের মেয়ে না মনে করে, স্বামী এবং স্ত্রী যদি পরস্পর মহব্বত না করে, ওই সংসারে কোনোদিন শান্তি আসবে না। আল্লাহ দয়া করে প্রতিটা পরিবারে আপনার দয়া দিয়ে শান্তি দিয়ে ভরে দিন। আল্লাহ হিংসা এবং হিংসা এবং সন্দেহের রোগ বড় কঠিন আগুন। হিংসার আগুন, যার উপরে হিংসা করা হয় তাকে আপনি উত্তীর্ণ করে দেন। যে হিংসা করে তার আগুন দিয়ে তার শরীর, তার কলিজা পুড়ে ছাই হয়ে যায়। সন্দেহের আগুন, কাউকে কেউ সন্দেহ করলে হয়তো সে সন্দেহের কোনো কাজই করলো না, কিন্তু সন্দেহ পোষণকারী আগুন দিয়ে, সন্দেহের আগুনে তার ধীরে ধীরে তার অন্তরটা পুড়ে ছাই হয়ে যায়। আল্লাহ সকল সন্দেহ, হিংসা আগুন থেকে, অহংকার, মিথ্যাচার, লোভ যাবতীয় গুনাহ থেকে আমাদেরকে সকল প্রকার সুদ, ঘুষ, জেনা, ব্যভিচার, চুরি, ডাকাতি, খুন খারাপি, দেশের ক্ষতি, জাতির ক্ষতি, ইসলামের ক্ষতি, জঙ্গিপনা, সন্ত্রাসীপনা, মানুষ খুনি, ইয়াবা, গাঁজা, হিরোইন, মাদক দ্রব্য, হারাম দ্রব্যগুলি, বিড়ি, সিগারেট, গুল, তামাকু, মকরুহে তাহরিমি গুলো, মহিলা পুরুষ একাকার, বেপর্দা, বেহায়া হওয়া, যাবতীয় ছবি, মূর্তি, ভিডিও, টিভি, প্রজেক্টর, হারাম কাজগুলো, চুল দাড়িতে কলপ লাগানো, নেল পালিশ লাগানো, যাবতীয় দাড়ি মুন্ডানো সমস্ত হারাম কাজ থেকে আমাদের জীবনকে মৃত্যু পর্যন্ত সস্তিক সপরিবারে বংশ পরম্পরায় আপনি হেফাজত করুন আল্লাহ। নামাজ, রোজা, হজ, যাকাত, ফরজিয়াত, ওয়াজিবাত, সুন্নিয়াত, নফলিয়াত গুলি ঈমান, আমল, আকীদা যেভাবে পোষণ করলে আপনি কবুল করে দুনিয়াতে শান্তি, আখিরাতে জান্নাত দেওয়ার ওয়াদা করেছেন, এমন ভাবে ইবাদত করবার, এমন ভাবে ঈমান আমল পোষণ করবার তৌফিক দান করুন আল্লাহ রব্বুল আলামিন। আল্লাহ যারা অসুস্থ সুস্থ করে দেন, কৃষিজীবীদের কৃষিতে, শ্রমিকদের শ্রমের শ্রম মজুরিতে, চাকরিজীবীদের চাকরিতে, ব্যবসায়ীদের ব্যবসাতে বরকত দিন, জনপ্রতিনিধিদের জাতি আপনার সন্তুষ্টিপূর্ণ ইসলামের খেদমত করার তৌফিক দিন আল্লাহ। আমরা যখন আপনার কাছে কিছু চাই, আমাদের হাত ভরে বুক ভরে আমাদের নেক আশা পুরা করে দিবেন। দেশ বিদেশ থেকে যারা দোয়া চায়, কে কোন আশায় দোয়া চায়, আল্লাহ এক গাদা ছিলি এবং ফেসবুক ইউটিউবে বিভিন্ন রকমের আল্লাহ পাক প্রশ্ন, বিভিন্ন রকমের চাহিদা, সকল চাহিদা আপনার কুদরতের কাছে সাবমিট করছি প্রতিবারের মতো, প্রতিদিনের মতো। আপনার দয়া দিয়ে সকল পুরুষ মহিলা যিনি ইনসান, দেশ বিদেশের সকল পুরুষ মহিলা যিনি ইনসান, সকলের নেক দোয়াগুলি আপনি কবুল করে নিন রব্বুল আলামিন। আমি এবং আমাদের মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, স্ত্রী, পরিবার পরিজন, সন্তান সন্ততি, আমার মুরিদ মুতাকিদ, ভক্ত মুসল্লি, পুরুষ মহিলা যিনি ইনসান এবং তাদের মাতৃকুল, আমাদের সকলের মাতৃকুল, পিতৃকুল, শ্বশুরকুল, শাশুড়িকুল, দাদা কুল, দাদি কুল, নানা কুল, নানি কুল, আল্লাহ পাক যত বংশে যত মুসলমান মহিলা পুরুষ কবরস্থ হয়েছেন সকলের কবর আপনি জান্নাতের বাগান বানিয়ে দিন। যারা বেঁচে আছেন নেক হায়াত বাড়িয়ে দিন। মৃত্যু পর্যন্ত আপনার সন্তুষ্টিপূর্ণ সঠিক ইসলাম সুস্থ অবস্থায় মেনে চলার তৌফিক দিন। মরণের দিন পর্যন্ত আপনি আমাদেরকে বেডে পড়ে থাকা অসুস্থ বানাবেন না। মরণের দিন আপনার কুদরত থেকে হকের দাওয়াত দিতে দিতে কালিমাতুত শাহাদা পাঠ করতে করতে আমাদেরকে মরণ পর্যন্ত সুস্থ সবল অবস্থায় যেদিন সময় হবে জান্নাতুল ফেরদৌসি মৃত্যু আমাদের নসিব করবেন আল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদিন ওয়াসিলাতি ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন। ওয়া জাআলা আখিরা কালামিনা আত-তাওহীদ ওয়া রিসালাতি ইনদাল মাউত। আয় আল্লাহ, আমার এই হকের দাওয়াত সিদ্দিকিয়া দরবার সুন্নতি জামে মসজিদের বহুমুখী প্রকল্পের সাথে যারা সম্পৃক্ত, অর্থ দিয়ে, সময় দিয়ে, শ্রম দিয়ে পাগলগুলো খেটে যাচ্ছে, পুরুষ মহিলাগুলো যারা এককালীন মাসিক বিভিন্নভাবে যারা সহযোগিতার হাত প্রসার করেছে, বিশেষত যারা মেম্বার হয়েছে এখানকার হচ্ছে হবে, যাদেরকে আমি জেনারেল মেম্বার অথবা কার্যনির্বাহী সদস্যের কার্ড দিয়েছি, গোল্ডেন সনদ, এইটা দুনিয়াতে আখেরাতে সর্ব জায়গায় সর্ববিপদ থেকে বাঁচানোর ওসিলা রক্ষা কবচ হিসেবে কবুল করে নেবেন আল্লাহ। এ মাদ্রাসার ছাত্রগুলো, শিক্ষকগুলো, অভিভাবকগুলো সবাইকে আপনি সত্যিকারের মমিনে কামিল, অলিয়ে কামিল না বানায় কবরে নেবেন না। আমাদের একজন মুরিদ মুতাকিদ ভক্ত পুরুষ মহিলা ইনসান, একজনকেও আপনি মমিনে কামিল, অলিয়ে কামিল না বানায় জান্নাতি ঘোষণা না দিয়ে নবীকে বারবার স্বপ্নে না দেখিয়ে কবরে নিবেন না। মরণের দিনে আমাদের দিলে মুখে কালিমাতুত তাইয়্যিবা জারি করে দিবেন। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ডক্টর আশরাফ সিদ্দিকী ওয়াজ কালেকশন অথবা sunni waz bogra অথবা Zongi Sontrash Birodhi পীর সাহেব ডক্টর আশরাফ সিদ্দিকী ওয়াজ, বিভিন্ন চ্যানেল আছে, যারা নেট জগতে রয়েছেন তারা এই চ্যানেলগুলোতে ওয়াজ শুনলে হাজার হাজার ওয়াজ পাবেন, অথবা যারা চ্যানেলে নেই, নেট জগতে যাননি, মেমোরি কার্ড আছে, একটা মেমোরিতে প্রায় সাড়ে তিনশো ওয়াজ রয়েছে এবং আমার লেখা অসংখ্য বই, দশ সপ্তাহের মধ্যে ক্যালেন্ডার, এগুলি সংগ্রহ করবেন। এগুলি ব্যবসা নয়, সব আল্লাহ রাস্তায় দেওয়া আছে। আপনারা এগুলি সংগ্রহ করে একটা করে মানুষ যদি তৈরি করেন, তার পুরা জীবনের নেকামের কপি আপনি বসে বসে পাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ বিদেশ থেকে যারা বায়াত হতে চান, তওবা করতে চান, তওবা এবং বায়াত করানো হবে এবং সাক্ষাৎ দেওয়া হবে। যারা সম্ভব নামাজ পড়ে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।